একা নিপুণকে দোষ দিলে তো হবে না। তারকাদের কখনো কোনো রাজনীতি করতে হয় না। আমরা শিল্পীদের মধ্যে, টেকনিশিয়ানের মধ্যে, ডিরেক্টরের মধ্যে আমরা কিন্তু এই খোঁচাখুচিটা করছি। আমার দৃষ্টিতে এই খোঁচাখুচিটা উচিত না। আমি শুধু NipunAkter এর কথা কেন বলবো, যারা পার্টি করতেন বিগত দিনে আপনারা দেখেছেন কিভাবে দৌড়ঝাঁপ করেছেন। যতগুলা স্টার নায়িকা ছিল ম্যাক্সিমাম নমিনেশনের জন্য আপনারা কম দৌড়াদৌড়ি করেন নাই। একা নিপুণকে দোষ দিলে তো হবে না। হ্যাঁ, নিপুণ নিপুণের জায়গায় আছে, অন্য অভিনেত্রীর অন্য অভিনেত্রীর জায়গায় আছে। বাট যারা আপনারা দৌড়াদৌড়ি করেছেন, পার্টি করেছেন, পনেরো বছর আপনারা সহযোগিতা না নিয়ে আপনারা উল্টা কাউকে সহযোগিতা না করে অনেকে আপনারা সুবিধা বুক করেছেন। এখন একটু অসুবিধা তো বুক করতে হবে, কারণ আমরা তো আমরা তো সেই ধরনের আমরা অ্যাকশনে যাচ্ছি না, সেই রকম কথা আমি বলতেও চাচ্ছি না। কারণ আমি মনে করি অল আর ইকুয়াল, শিল্পীরা সবাই সমান, শিল্পীরা সবাই সমান। এখনকার এখনো যারা আছে, যেমন আমি এর মধ্যে একটা লাইভ করেছিলাম, আমি বলেছিলাম যে দেখেন শিল্পীদের মধ্যে কে পার্টি করে, কে রাজনীতি করে, কে কিছু না, এটা আপনার আমার দেখার বিষয় না, এটা কর্তৃপক্ষ আছে। আমরা যদি ওনাকে মনে করেন যে টর্চারিং করি, যে তুই পার্টি করতে, তুই সুবিধা নিছস, তুই এই এ করতে, তুই সেই করতে, দেখা গেল তার অবস্থা এখন ভালো না। আপনার টর্চারিংয়ে এই লোকটা যদি অসুস্থ থাকে, হার্টের পেশেন্ট থাকে, হাই প্রেশার পেশেন্ট থাকে, মারাও যেতে পারে। হ্যাঁ, let me finish. আমি এটাই কাম টু the point. তারকাদের কখনো কোনো রাজনীতি করতে হয় না। আমি মনে করি, আমি ব্যক্তি HasanJahangir, আমি একটা দলকে পছন্দ করতে পারি, একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমি এই দেশের নাগরিক, আমি ট্যাক্স ব্যাট দেই, আমি এই দেশে বাস করি, আমি একটা দলকে সাপোর্ট করতেই পারি। কিন্তু আমি যখন একদম লিডার হয়ে যাব, আমি রাজনীতি করব, আমি নেতা হতে চাবো, আমি নেতৃত্ব দিব, তখন সাবজেক্টটা আলাদা চলে যা। আমি মনে করি তারকা হতে হলে আল্লাহর একান্ত দয়া লাগে, নেতা বা অভিনেত্রী হতে হলে, স্টার হইতে হলে। আপনারা অভিনয় অভিনেতা হয়েছেন, স্টার হয়েছেন, অভিনেত্রী হয়েছেন, স্টার হয়েছেন। আমি মনে করি যে রাজনীতি করাই উচিত না। আজকে রাজনীতি দেখেন, কখনো বিএনপি আসলে আওয়ামী লীগের শিল্পীরা মনে করেন যে এগেনস্ট হয়ে যায়, আওয়ামী লীগ আসলে বিএনপি এগেনস্ট হয়ে যায়। কেন রে ভাই?
এই জন্যই তো আমি বললাম আপনার তো তারকা, আপনার তো আবার রাজনীতি কিসের? পার্সোনালি আপনি একটা দলকে পছন্দ করতে পারেন, সেটা আপনি মনে মনে করেন বা ভোট দেন, আপনার বাক স্বাধীনতা থাকলো। কিন্তু এখন যে বিষয়টা হচ্ছে, আপনি যেটা বললেন যে আওয়ামী লীগের আমলেও তারা বিএনপিকে অনেক টর্চার করেছে, অনেক কাজ করতে দেয়নি, বিভিন্ন জায়গায় ঝামেলা করেছে। হ্যাঁ, এটা একশো পার্সেন্ট সত্য কথা, তারা এটা করেছে। কিন্তু ওরা করেছে বলে যে আপনি আপনিও আবার এসে করবেন, তাহলে তাদের সমানই হলেন। বিষয়টা তো অন্যভাবে ট্রিটমেন্ট করা যায়, করা যায় না। আপনারা বরং তাদের কাছ থেকে বিরত রাখেন যে আমাদের তোমরা এতদিন করেছো, আমরা এখন করি, আমাদের একটু করতে দাও। কিন্তু আমি তার নামে মিথ্যা মামলা হামলা দেব, যেমন ইয়ে কে বললো আমাদের প্রধান উপদেষ্টা এখন তত্ত্বাবধায়ক ডক্টর ইউনূস, হ্যাঁ সাহেব কি বললেন? বললেন যে মিথ্যা হয়রানি মামলা আমরা গ্রহণ করব না। তাহলে আমরা শিল্পীদের মধ্যে, টেকনিশিয়ানের মধ্যে, ডিরেক্টরের মধ্যে আমরা কিন্তু এই খোঁচাখুচিটা করছি। আমার দৃষ্টিতে এই খোঁচাখুচিটা উচিত না। আপনি যদি দল করে থাকেন, অন্যায় করে থাকেন, এটা লিস্ট কর্তৃপক্ষই করবে। আপনি শিল্পী হয়ে শিল্পী, ডিরেক্টর ডিরেক্টর, প্রডিউসার হয়ে প্রডিউসার হয়ে কেন খোঁচাখুচি করতেছেন? দিন শেষে তো আমরা এক, আর তারা অন্যায় করছে বলে তো আমরা অন্যায় করব না। হ্যাঁ, আপনি অ্যাকশন নিতে পারেন, অন্যভাবে নেন। আপনি যখন কাজ করতে যাবেন, সে যদি ঢুকে যা, সে যদি আপনার কাজটা ছিনিয়ে এনে আগের মতো প্রভাব খাটায়, দেন আপনারা গো টু অ্যাকশন, যা না তোমাকে আর বাড়তে দেওয়া যাবে না, তোমরা পুনর্বসন করেছো, এখন আমরা করব। কিন্তু আগে তো আপনি এটা করতে পারেন না। এখনো কি দেশের সার্বিক অবস্থা ফিরে এসছে আপনারা বলেন? একটা সরকার মাত্র সময় কিছুদিন হলো হাতে নিয়েছে দায়িত্ব, তাকে সময় দিতে হবে, আর দেশের অবস্থা পরিবর্তন হবে, একটা গণতান্ত্রিক রাষ্ট্র পরিণত হবে, দেন আপনারা যে এইসব কালচারের বিষয়গুলো উঠে উঠবে। এখন আপনারা যদি আগে এইগুলো করেন, বিশৃঙ্খল হলে তো কাজ আরো দূরে চলে যাবে। আমি not only FDC কি বলবো, আমি মনে করি রাজনীতি মুক্ত অলরেডি যেদিন আগের প্রাইম মিনিস্টার চলে গেছেন পাঁচ তারিখে, ওই দিনই রাজনীতি মুক্ত হয়ে গেছে।
পাঁচ তারিখ।
কেননা আওয়ামী লীগ যখন চলে গেল, বিএনপি কিন্তু দৌড়ায় আইসা বলে নাই যে আমি চলে আসছি ক্ষমতায়, কারণ ওরা যারা একটা তত্ত্বাবধায়ক হবে, ওদের হয়তো দল গুছাচ্ছে। এখন কিন্তু সমন্বয়ক ছাত্ররা কিন্তু অলরেডি এই প্রভাবটা ওদের হাতে। তো সো এটা আপনি বলতে পারবেন না এককভাবে যে আমি বিএনপি করে দেখে আমি আমি দায়িত্ব নিয়ে নিলাম, আমি যা বলবো তা হবে। বিএনপি কিন্তু সেটা করছে না, এটাও কিন্তু আপনারা জানেন। তারেক রহমান কিন্তু একটা ইয়াতে বলেছে যে আপনারা কখনো কোথাও যে বিশৃঙ্খলা করবেন না, আপনারা যে কোথাও অরাজকতা করবেন না, আমি যদি শুনি দল থেকে বহিষ্কার করব। এবং এটা কিন্তু আমাদের মির্জা মির্জা আব্বাস সাহেব বলেছেন। আমাদের ওই যে খিলগাঁতে একদিন একটা মিটিং হলো, মার্কেটে ডেকে নিয়ে বলে দিছে যে তোমরা কখনো এসে তাদের কাছ থেকে ট্যাক্স এই সেই উপটোকন নিতে আসবা না।
কারণ আমাদের কর্তৃপক্ষ নিষেধ আছে, আমরা এটা চাই না, আমরা একটা সুন্দর রাষ্ট্র চাই, সুন্দর দেশ চাই। তো ওদের মধ্যে একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তো এখন তত্ত্বাবধায়ক যদি চলে যা, পরবর্তী গণতান্ত্রিক সরকার যে আসবে ওনারাই ভালো চালাবে, ওনারাই ভালো জানেন।